হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমি একটা নতুন নিউ লুক নিয়ে চলে এসেছি মেকআপের টিউটোরিয়াল। তো ফার্স্টে দেখে নাও লুকটাকে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি কেমন লাগছে লুকটাতে। তো এই লুকটা ছিল একটা রেট্রো একটা লুক, তার সাথে একটা অ্যাডভান্স হেয়ারস্টাইল। রেট্রো লুকটাকে একটা অ্যাডভান্স লুক দিয়ে ক্রিয়েট করেছি। তার সাথে অনেক গল্প তোমাদের সাথে শেয়ার করব। গল্প শেয়ার না করতে পারলে একদমই ভালো লাগে না, কি কি হলো তো একটু একটু করে বলবো, একটু একটু করে গল্প শেয়ার করবো। ফার্স্ট আমি ওয়াইপস দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর আজকের মডেল হচ্ছে আমার মনীষা। তো দেখতে পাচ্ছ মনীষার আইব্রোটা ড্র করা নেই, তার সাথে সাথে কি আছে, ও কিন্তু নিজে যে রেজারগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু ইয়ে মানে ইয়ে আইব্রোগুলো কিন্তু তুলে নেয়। যাই হোক, তো তারপর কি করলাম, আমি ভালো করে টোনার লাগিয়ে নিলাম, জাস্ট গোল্ডে একটা ময়শ্চারাইজার দিয়ে দিলাম। মনীষা তো ভীষণই মিষ্টি, আমরা অনেক মজা করে সেদিন কাজ করেছি। আর এদিন আমার ছিল একটা ডেমনস্ট্রেশন, তো ডেমনস্ট্রেশনটা শুরু হয়েছে প্রায় দুটোর পর। হঠাৎ করেই ক্যান্সেল হয়ে যায় মডেল। তো মনীষাকে ফোন করলাম, চলে এলো। এই দেখো, এর মাঝে কথা বলতে বলতে কিন্তু মাঝে মাঝে কিন্তু আমি বলে দেবো কী কী দিলাম। এবার কিন্তু দিলাম একটা জাস্ট গোল্ডের একটা প্রাইমার। আর জাস্ট গোল্ড আমার একটা ওয়ান অফ the best একটা প্রোডাক্ট, আমার পার্সোনালি ভীষণই ভালো লাগে, তোমরা অনেক ভিডিওতে দেখেছো। তারপর যেহেতু আইব্রোটা করেছি, এবার আমি কনসিলিং করে নিচ্ছি খুব সুন্দরভাবে। চলো একটু গল্পটা শেয়ার করে নিই তার মাঝে মাঝে। তো সেদিন দুটোর পর আমরা শ্যুট মানে করি। আর মনীষা ভীষণই ভালো মেয়ে আর ভীষণই মজাদার, অনেক মজা করে করেছি। তো স্টুডেন্টরা কিন্তু পুরো হেয়ারটা দেখতে পারিনি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, পাঁচটার মধ্যে ওরা বেরিয়ে যায়। দেন আমি এই হেয়ারটা আস্তে আস্তে একটু ভাবলাম একটু নিউ কিছু চেষ্টা করা যাক, তো ওর জন্য আমি কিন্তু একটা অ্যাডভান্স হেয়ার স্টাইলের উপর কিন্তু লুকটা ক্রিয়েট করেছি, রেট্রো লুকটা। তারপর দেখো কথা বলতে বলতে কিন্তু আমার ফাউন্ডেশন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর হাইলাইট করে নিচ্ছি, হাইলাইট দিয়ে কনসিলিং দিয়ে কনসিলার দিয়ে। তো মানে যেটাই করো না কেন ভালো করে কিন্তু ব্লেন্ড করতে হবে। আর হ্যাঁ, অনেকদিন কিন্তু ভিডিও নেই আমার পেজে পোস্ট করা, তো অনেক দিন আমি ভালো করে একটু পার্সোনালি স্টুডিওর পেছনে নিয়ে অনেক কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, তো আমি রেগুলার বেসিকে আমি ভিডিও আপলোড করতে পারতাম না। আর চিন্তা করো না, আবার চল হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আমি নতুন নতুন করে একটা করে ভিডিও আপলোড করব। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তার সাথে অনেক সাপোর্ট করেছো। পেজে আমার পনেরো কে ফলোয়ার্স হয়ে গেছে। আমার যেই স্বপ্নগুলো ছিল সেগুলো তোমাদের জন্যই পূরণ হয়েছে, তোমরা এত ভালোবাসা দিও। ও আচ্ছা আচ্ছা দাঁড়াও, কথা বলতে বলতে কিন্তু আমার কিন্তু পাউডার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, লুজ পাউডার। তার সাথে সাথে কিন্তু আমার নোজ কন্ট্রোলিং আর গালে কিন্তু ব্রঞ্জিং করাও কমপ্লিট হয়ে গেছে। তো দেখো মনীষাকে তো খুব সুন্দর লাগছে। আর সবথেকে কী প্রবলেম হয় বলো তো, আমার ভিডিও, কে ভিডিও করে দেবে, কে ভিডিও করে দেবে, এইটা নিয়ে কিন্তু আমার খুব আমি চাপে পড়ে থাকি।
তো আমার আজকের লুকটা তো ভীষণই ভালো লেগেছে। আর হ্যাঁ, আর হ্যাঁ দেখো হাইলাইট, হাইলাইট যে আমি কত দিই মানে হিসাবই নেই, আমি দিয়েই যাই দিয়েই যাই, মনই পোষায় না। আর যত হাইলাইটারই দিই না কেন মাঝখান থেকে আমার সেই হোজোকে দিতেই হয়, হোজো ছাড়া আমি চলতে পারি না একদম সত্যি কথা বলতে। তার সাথে কি আই মেকআপটা কিন্তু শেয়ার করবো তোমাদের সাথে, ভুলে যেও না। আজকে এই পার্টে কিন্তু আমি আই makeup শেয়ার করিনি, তার সাথে কিন্তু এই অ্যাডভান্স হেয়ারস্টাইলটাও শেয়ার করব। ওয়েট করে থাকতে হবে, একটু ধৈর্য না ধরলে কি হবে বলো। দেখো দেখতে দেখতে কিন্তু পুরো বেস makeup কিন্তু আমার কমপ্লিট। ওই যে বললাম আই makeup আর হেয়ারস্টাইল পরে ভিডিওতে দেখিয়ে নেব। আর মনীষাকে তো ভীষণ সুন্দর লাগছে, দেখে নাও, গল্প করতে করতে হয়ে গেছে। বাকি গল্পটা হেয়ারস্টাইল আর আই মেকআপের সাথে সাথে কিন্তু বলে নেব। আর উফ পুরো চুমু, আমার কিছু বলার নেই, মানে এত সুন্দর। আর এই দেখো হেয়ারস্টাইলটা, পুরো একটা অ্যাডভান্স হেয়ারস্টাইল ক্রিয়েট করেছি পুরো। আমার তো ভীষণ ভালো লেগেছে হেয়ারস্টাইলটাও। আর কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না, অনেক কমেন্ট করবে। যারা নেগেটিভ কমেন্ট পজিটিভ কমেন্ট দুটোই চাই আমার কিন্তু। চলো।